জয় গৌর, জয় নিতাই। আজ 11ই আশ্বিন 1431 ও 28শে সেপ্টেম্বর 2024 শনিবার, একাদশী ইন্দিরা। এই একাদশী ইন্দিরার দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা অষ্টম পরিচ্ছেদ, গ্রন্থকারের কৃষ্ণ গুরু ও বৈষ্ণবের আজ্ঞা গ্রহণের শ্লোক 17, 18 ও 19। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 17। জ্ঞানত সুলভা মুক্তির ভুক্তির যজ্ঞাদি পুণ্যত সে অং সাধন সাহস্রৈর হরিভক্তি সুদুর্লভা। অনুবাদ: জ্ঞানের দ্বারা আত্মতত্ত্ব লাভ করা, মুক্ত হওয়া যায় এবং যাগযজ্ঞাদি পূর্ণ কর্মের দ্বারা স্বর্গলোকে ইন্দ্রিয় সুখ ভোগ করা যায়। কিন্তু ভগবত ভক্তি এতই দুর্লভ যে শত সহস্র বৎসর ধরে এই ধরনের যাগযজ্ঞ তপস্যা আদি অনুষ্ঠান করেও তা লাভ করা যায় না। তাৎপর্য: প্রহ্লাদ মহারাজ বলেছেন, মতীর্ণ কৃষ্ণে পরত শতবা মিথো হবি পদ্মেত গৃহব্রতানাম। ভাগবত 7.5.30। নৈশাং মতিস্তাবদুরুক্রমাঙ্ঘ্রি। হরে কৃষ্ণ। নৈশাং মতিস্তাবদুরুক্রমাঙ্ঘ্রিং স্পৃশত্ব নর্থাপগম যদর্থ ময়্যোষাং পাদরজোহভিষেকং নিষ্কিঞ্চ নানাং ন বৃণীত যাবৎ। ভাগবত 7.5.32। এই শ্লোকগুলি আলোচনা করা প্রয়োজন। তাদের তাৎপর্য হচ্ছে যে আনুষ্ঠানিকভাবে বৈদিক আচার অনুষ্ঠান করার মাধ্যমে কৃষ্ণ ভক্তি লাভ করা যায় না, শুদ্ধ ভক্তের শরণাগত হতে হয়। শ্রীল নরোত্তম দাস ঠাকুর গান করেছেন, ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাঞ্জাচ্ছে কেবা। প্রহ্লাদ মহারাজ বলেছেন যে শুদ্ধ বৈষ্ণবের পদরজের দ্বারা অভিষিক্ত না হলে ভগবত ভক্তি লাভ করার কোনো সম্ভাবনা নেই। এটি হচ্ছে গূঢ় রহস্য। ভক্তি রসামৃত সিন্ধু পূর্ব 1:36 থেকে উদ্ধৃত এই তন্ত্র বচনটি এই বিষয়ে একটি আদর্শ পথ নির্দেশক। ইতি শ্লোক 17। শ্লোক 18। কৃষ্ণ যদি ছুটে ভক্তে ভুক্তি মুক্তি দিয়া, কভু প্রেম ভক্তি না দেন রাখেন লুকাইয়া। শ্লোকার্থ, কোনো ভক্ত যদি ইন্দ্রিয় সুখ ভোগ অথবা মুক্তি চান, শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তা দান করেন, কিন্তু প্রেম ভক্তি তিনি লুকিয়ে রাখেন, সহজে দান করেন না। ইতি শ্লোক 18। শ্লোক 19। রাজন পতির্গুরোলং ভবতাং যদূনাং দৈবং প্রিয় কুলপতি কো চ কিঙ্করব অস্তেব মঙ্গ ভগবান ভজতাং মুকুন্দ মুক্তিং দদাতি কহির্চিত স্ম ন ভক্তি যোগম। অনুবাদ, দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তোমাদের সহায়। তিনি কখনো তোমাদের পতি, কখনো গুরু, কখনো ইষ্টদেব, কখনো প্রিয় বন্ধু, কখনো কুলপতি, আবার কখনো কিঙ্কর হন। তোমরা অত্যন্ত সৌভাগ্যবান, কেননা এই সম্পর্ক কেবল ভক্তিযোগের মাধ্যমেই সম্ভব। ভগবান অনায়াসে মুক্তিদান করতে পারেন, কিন্তু তিনি ভক্তিযোগ সহজে দান করেন না, কারণ তার ফলে তিনি ভক্তের কাছে বাধা হয়ে হরে কৃষ্ণ বাধা পড়ে যান। তাৎপর্য, এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 5:6-18 থেকে উদ্ধৃত। শুকদেব গোস্বামী যখন ঋষভদেবের চরিত্র বর্ণনা করছিলেন, তখন ভক্তিযোগের সঙ্গে মুক্তির পার্থক্য নিরূপণ করে তিনি এই শ্লোকটি উল্লেখ করেছিলেন। যদু এবং পাণ্ডবদের সঙ্গে সম্পর্কের দিক দিয়ে শ্রীকৃষ্ণ কখনো তাদের পতিরূপে, কখনো তাদের উপদেষ্টা রূপে, কখনো তাদের বন্ধুরূপে, কখনো তাদের কুলপতি রূপে, আবার কখনো তাদের কিঙ্কর রূপে আচরণ করতেন। এক সময় শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠিরের পত্রবাহক হয়ে শান্তি স্থাপনের চেষ্টায় দুর্যোধনের কাছে যেতে হয়েছিল।
তেমনি তিনি অর্জুনের সারথি হয়েছিলেন। এভাবেই দেখা যায় যে ভক্তিযোগে পরমেশ্বর ভগবানের সঙ্গে ভক্তের একটি সুসম্পর্কের প্রতিষ্ঠা হয়। দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর রসের মাধ্যমে এই সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। ভক্ত যদি কেবল মুক্তি চান, তাহলে ভগবানের কাছ থেকে অনায়াসে তিনি তা লাভ করেন। সেই সম্বন্ধে বিল্বমঙ্গল ঠাকুর বলেছেন, মুক্তি স্বয়ং মুকুলিতাঞ্জলি সেবতে হস্মান। ভক্তের কাছে মুক্তি খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কেননা মুক্তি সর্বদাই মুকুলিতাঞ্জলি হয়ে কোনো না কোনোভাবে ভক্তের সেবা করার জন্য তার দ্বার প্রান্তে অপেক্ষা করেন। ভক্তদের তাই বৃন্দাবনে শ্রীকৃষ্ণের নিত্য পার্ষদদের প্রতি আকৃষ্ট হতে হবে, যারা কোনো না কোনো সম্পর্কের দ্বারা শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত। সেখানকার ভূমি, জল, গাভী, বৃক্ষ ও ফুল শান্তরসে শ্রীকৃষ্ণের সেবা করছেন। শ্রীকৃষ্ণের ভৃত্যেরা দাস্যরসে তার সেবা করছেন এবং শ্রীকৃষ্ণের গোপসখারা সখ্যরসে তার সেবা করছেন। তেমনি বয়স্ক গোপ ও গোপীরা শ্রীকৃষ্ণের পিতা মাতা ও গুরু স্থানীয় আত্মীয় আত্মীয়া রূপে তার সেবা করছেন এবং যুবতী গোপিকারা মধুর রসে শ্রীকৃষ্ণের সেবা করছেন। ভগবত ভক্তি অনুশীলন করার জন্য সময়, হরে কৃষ্ণ, ভগবত ভক্তি অনুশীলন করার সময় এই অপ্রাকৃত রসের কোনো একটির দ্বারা শ্রীকৃষ্ণের সেবার প্রতি অবশ্যই আসক্ত হতে হবে। সেটিই হচ্ছে জীবনের প্রকৃত সাফল্য। মুক্তি লাভ করা ভক্তদের পক্ষে কঠিন নয়। শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্ক স্থাপনে অক্ষম মানুষেরাও ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে গিয়ে মুক্তি লাভ করতে পারেন। তাকে বলা হয় সাযুজ্য মুক্তি। বৈষ্ণবেরা কখনো এই সাযুজ্য মুক্তি গ্রহণ করেন না। তবে সারূপ্য, সালোক্য, সামীপ্য ও সার্ষ্টি এই চার রকমের কোনো একটি গ্রহণ করলেও করতে পারেন। শুদ্ধ ভক্ত অবশ্য কখনো কোনো প্রকার মুক্তি গ্রহণ করেন না। তিনি কেবল চিন্ময় সম্পর্কে যুক্ত হয়ে শ্রীকৃষ্ণের সেবা করতে চান। এটিই হচ্ছে পারমার্থিক জীবনের পরম পূর্ণতা। মায়াবাদীরা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যেতে চায়, যদিও এই প্রকার মুক্তি ভক্তরা সর্বদাই প্রত্যাখ্যান করেন। শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর কৈবল্য নামক এই প্রকার মুক্তির কথা বর্ণনা করে বলেছেন, কৈবল্যং নরকায়তে, ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়া বা কৈবল্য দশা প্রাপ্ত হওয়া নরকে যাওয়ারই মতো।
তাই সাযুজ্য মুক্তিরূপ মায়াবাদ আদর্শ ভক্তের কাছে নারকীয় ব্যাপার। তিনি কখনো তা গ্রহণ করেন না। মায়াবাদীরা জানেন না যে ভগবানের দেহ থেকে বিচ্ছুরিত রশ্মিচ্ছটায় লীন হয়ে গেলেও তা তাদের পরম আশ্রয় দান করতে পারবে না। নিষ্ক্রিয় অবস্থায় ব্রহ্মজ্যোতিতে একটি স্বতন্ত্র আত্মা বেশিক্ষণ থাকতে পারে না, তাই কিছুকাল পরে সে আবার সক্রিয় হতে বাসনা করে। কিন্তু যেহেতু সে পরমেশ্বর ভগবানের সঙ্গে তার সম্পর্ক অবগত নয় এবং যেহেতু সে চিন্ময় স্তরে চিন্ময় কার্যকলাপে যুক্ত হতে পারে না, তাই তাকে আবার সক্রিয় হওয়ার জন্য এই জড়জগতে ফিরে আসতে হয়। সেই তত্ত্ব প্রতিপন্ন করে শ্রীমদ্ ভাগবতে 10.2.32 বলা হয়েছে, আরূহ কৃচ্ছেন পরং পদং তত পতন্তোধোনাদৃত যুষ্মদঙ্ঘ্রায়। শ্লোক আমি আরেকটু পাঠ করছি, শ্লোকটি আরেকবার। আরূহ কৃচ্ছে কৃচ্ছেন, হরে কৃষ্ণ, আবার পাঠ করছি প্রথম থেকে। আরূহ কৃচ্ছেন পরং পদং তত পতন্ত ধোহনাদৃত যুষ্মদঙ্ঘ্রয়। যেহেতু ভগবানের অপ্রাকৃত সেবা সম্বন্ধে মায়াবাদীদের কোনো জ্ঞানই নেই, তাই জড়বন্ধন থেকে মুক্তি লাভের পরে ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়া সত্ত্বেও তাদের আবার স্কুল, কলেজ, হাসপাতাল আদি খোলার জন্য বা এই ধরনের জনহিতকর কার্য করার জন্য এই জড়জগতে ফিরে আসতে হয়। ইতি শ্লোক 19। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।